মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না? অনেক মহিলা চুল বিক্রি করে, এটা জায়েজ আছে কিনা? বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না? শাড়ি পরে নামাজ হবে না, কথাটা কতটুকু সত্য? অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে? সফল হতে হলে কিভাবে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি? ব্র্যাক এনজিওতে চাকরি করি, অর্থাৎ কিস্তির চাকরি, আমার জন্য বেতন কি হালাল হবে? দাড়ি রাখা কি পুরুষের জন্য বাধ্যতামূলক? স্বামী চাইলে বউ একাকী অবস্থায় টিপ দিতে পারবে কি না? ইমাম যদি সহিভাবে সূরা কেরাত পড়তে না পারে, সেই ইমামের পিছনে কি নামাজ হবে? ঋণগ্রস্ত হয়ে ঋণ পরিশোধ না করে কি আত্মীয় স্বজনকে সাহায্য করা যাবে? কোরআন কারিম ভুল পড়লে কি গুনাহ হবে? খেলার সামগ্রী বিক্রয় করা যাবে কিনা? মেয়েদের জামাতে নাকি ব্যক্তিগতভাবে নামাজ আদায় করা উত্তম? কোনো দাবি আদায়ের জন্য কি রাস্তায় নেমে আন্দোলন করা যাবে? মহারণার টাকা যদি কিছু বাকি রাখা হয়, পরে তা পরিশোধ করার ইচ্ছা থাকে, তাহলে কি সেটা জায়েজ হবে? স্বামী বারবার অনুরোধে চুল কালো করা যাবে কিনা? বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কিনা? আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি মূল পর্ব আমাদের প্রশ্নোত্তরের। সালমা, আপনি জানতে চাইছেন কোরআন কারিম ভুল পড়লে কি গুনাহ হবে? যদি অনিচ্ছাকৃত হয়, না জেনে হয়ে যায়, ইনশাআল্লাহ এর ফলে গুনাহ হবে না, কিন্তু শুদ্ধ পড়ার জন্য তার চেষ্টাটা থাকতে হবে। স্বামী বারবার অনুরোধে চুল কালো করা যাবে কিনা, লুৎফুল করিম জানতে চেয়েছেন। স্বামীর অনুরোধে চুল কালো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেটিকে নিষেধ করেছেন সেটি অন্য কারোর নির্দেশের কারণে করা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিকি, সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে কোনো সৃষ্টির নির্দেশ মানা যাবে না। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াজান্নাবুস সাওয়াদ, কালো বাদ দিয়ে অন্য কোনো কালার করো, অতএব সেটাকে মাথায় রেখে স্বামীর নির্দেশকে সসম্মানে ফিরিয়ে দিতে হবে। বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না, এমডি বিলাল মোল্লা জানতে চেয়েছেন। না ভাই, বিবস্ত্র হয়ে গোসল করা উচিত না একজন মুসলিমের জন্য। বিবস্ত্র হয়ে গোসল করা এটা নির্লজ্জতা। আর কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখছেন। জাস্ট এই বিষয়টিকে মাথায় রেখে অন্তত তার বিবস্ত্র হয়ে গোসল করা থেকে বেঁচে থাকা উচিত। আউয়াল আপন জানতে চেয়েছেন, অনেক মহিলা চুল বিক্রি করে, এটা জায়েজ আছে কিনা? না ভাই, কোনো অবস্থাতে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা জায়েজ নাই, কোনো প্রয়োজনে সেটা দান করতে পারেন। নাদিয়া নওশিন জানতে চেয়েছেন, অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে? দুধ পান করালে অজু ভাঙবে না বোন। ফয়সাল আল ফাহাদ জানতে চেয়েছেন, মরণোত্তর চক্ষুদান কিংবা অন্য কোনো অঙ্গদান জায়েজ আছে কিনা? এটা ফ্যাশনে পরিণত হয়েছে আজকাল। একান্ত প্রয়োজন হলে কোনো ব্যক্তির জন্য কেউ দিতে পারেন, কিন্তু ফ্যাশন বানিয়ে নেওয়া এবং এটা পড়ে মরে গেলে তো পচে গলে যাবে, লাভ কি, তার সাথে আমি দিয়ে যাই, এরকম দৃষ্টিভঙ্গি এটা হলো লাদিনী বা নাস্তিকবাদ এর যে চিন্তা, সেই চিন্তা থেকে এই দৃষ্টিভঙ্গি আসে। সেই দৃষ্টিকোণ থেকে গণহারে এটি দেওয়া যাবে না এভাবে। নবিতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, শাড়ি পরে নামাজ হবে না, কথাটা কতটুকু সত্য? না ভাই, শাড়ি পরলে নামাজ হবে না, একথা সঠিক নয়। নামাজের সাথে কোন পোশাক পরে আপনি সালাত আদায় করছেন তার সম্পর্ক নয়। আপনি সালাত আদায় করার সময় সতর ঢাকছেন কিনা, এটা হলো মূল বিষয়। এক সময় আমরা ছোটবেলায় দেখতাম যে মা চাচিরা সাদা কাপড় পরে সালাত আদায় করতেন এবং এটাকে নামাজের কাপড় বলে মানুষ আলাদা নাম দিত। সে সমস্ত কাপড় সুতির থাকতো, অনেক পাতলা থাকতো, হাতের গোছাইতে দেখা যেত। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে নামাজের প্রশ্ন তোলা যেতে পারে। আর শুধু শাড়ি পরলে গলা, কাঁধ ইত্যাদি এই যে জায়গাগুলো ঢাকা উচিত নামাজের মধ্যে, সেগুলো ঢাকা যায় না, হাতের গোছা ইত্যাদি দেখা যায়। তো এই কারণে শুধু শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হওয়াটা কঠিন। যদি কেউ সেফটি পিন দিয়ে আটকিয়ে তার যা কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না, সতর ঢাকার যে মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া পুরো শরীর যে ঢাকতে হয়, সেটা যদি তিনি ঢাকতে পারেন, মাথার চুল দেখা যাবে না, কপাল এর চুলের অংশ দেখা যাবে না, কোনো কিছু, এটা যদি তিনি নিশ্চিত করতে পারেন, কান ইত্যাদি দেখা যাবে না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য জায়েজ হবে। কিন্তু এটা কঠিন, এই জন্য শাড়ি পরলে তার উপর দিয়ে আরেকটা বড় ওড়না দিয়ে ঢেকে তারপরে সালাত আদায় করাই হলো নিরাপদ। ওয়াহিদ রাহিম জানতে চেয়েছেন, দাড়ি রাখা কি পুরুষের জন্য বাধ্যতামূলক? জি ভাই, অবশ্যই বাধ্যতামূলক, ওয়াজিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, আফুল্লুহা আর খুল্লুহা, তিনি দাড়িকে ছেড়ে দিতে বলেছেন। অতএব যে বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ রয়েছে সেটি সাধারণ এবং স্বাভাবিক অবস্থা আমাদের জন্য ওয়াজিব। এই আইডি থেকে জানতে চেয়েছেন, স্বামী চাইলে বউ একাকী অবস্থায় টিপ দিতে পারবে কি না? পারবে, কোনো অসুবিধা নেই। এরপরে মোহাম্মদ, আপনি জানতে চেয়েছেন বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না? ভাই মোহাম্মদ, অবশ্যই বিয়ে করা যাবে। আমাদের সমাজে অনেকে মনে করে যে বড় ভাইয়ের আগে, বড় বোনের আগে ছোট বোনকে বিয়ে দেওয়া যাবে না, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করতে পারবে না। এগুলো সবগুলো আমাদের মন গড়া কথাবার্তা। ইসলামী শরীয়তের কোনো ভ্যালু নেই। যার যখন বিয়ের সামর্থ্য হবে তিনি তখন বিয়ে করতে পারবেন। মেয়েদের জামাতে নাকি ব্যক্তিগতভাবে নামাজ আদায় করা উত্তম? শেলি চৌধুরী শেলি জানতে চেয়েছেন, একাকী নামাজ পড়া মেয়েদের জন্য উত্তম। কোনো কারণে মেয়েরা নিজেরা অথবা বাসায় তারা যদি পর্দা এই জামাতের সাথে নামাজ আদায় করেন সেটাও জায়েজ রয়েছে। মুরসালিন সরকার জানতেছেন, কোনো দাবি আদায়ের জন্য কি রাস্তায় নেমে আন্দোলন করা যাবে? রাস্তায় নেমে আন্দোলন করাতে যদি কারোর কোনো ক্ষতি না হয়, কারোর দোকানপাট ভাঙচুর হলো না, পথচারী চলাচল অসুবিধা হলো না, তাহলে এই সমস্ত শর্তগুলো সাপেক্ষে সেটি জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আফিহা রাফসানা রিশা, আপনি জানতে চেয়েছেন আকিকার মাংস রান্না করে প্রতিবেশী হিন্দুদের কি খাওয়ানো যাবে? যেতে পারে, কোনো অসুবিধা নেই। নীরব অভিমান সাকিব, আপনি জানতে চেয়েছেন ইমাম যদি সহিভাবে সূরা কেরাত পড়তে না পারে সেই ইমামের পিছনে কি নামাজ হবে? যদি সহিভাবে সূরা কেরাত পড়তে না পারেন তাহলে এরকম ইমামকে নিয়োগ দেওয়া জায়েজ নাই। যদি নিয়োগটা আপনার হাতে না থাকে আর আপনি তার পেছনে নামাজ পড়ে ফেলেন, তাহলে অনেক ওলামায়ে কেরামই এই নামাজকে জায়েজ বলেছেন। যেহেতু আপনার ইমামের ভুল সম্পর্কে একটি বর্ণনা এরকম রয়েছে যে ইমামের ভুল তার উপরে বর্তাবে, আপনার উপরে বর্তাবে না। তবে যদি লাহনে জেলি হয়, অর্থাৎ এমন ভুল হয় যে ভুলটার কারণে অর্থের ব্যাপক বিকৃতি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ইমামের পেছনে নামাজ পড়লে নামাজ হবে না, আপনাকে নামাজ আবার দোহরাইতে হবে। আবুল কাশেম জানতে চেয়েছেন, আমি ব্র্যাক এনজিওতে চাকরি করি, অর্থাৎ কিস্তির চাকরি, আমার জন্য বেতন কি হালাল হবে? ভাই আমার, যদি আপনার কাজটা এমন থাকে যে সুদের কারবার কে সরাসরি আপনি হেল্প করতে হচ্ছে, আপনি সুদ দিচ্ছেন, সুদ গ্রহণ করছেন অথবা সুদের হিসাব করছেন, সুদের স্যাংশন করছেন, তাহলে সেটি আপনার জন্য জায়েজ নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত বর্ষণ করেছেন সুদের সাক্ষী, সুদের লেখক, সুদের হিসাবদাতা, এদের সবার প্রতি। অতএব এর সাথে প্রত্যক্ষভাবে জড়িত হলে আপনার জন্য চাকরি করা জায়েজ হবে না। নোমান আবদুল্লাহ জানতে চেয়েছেন, কোনো কাজে সফল হতে হলে কিভাবে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি? দোয়া কবুলের জন্য দোয়া কবুল শর্ত পূরণ করতে হবে, হালাল ভক্ষণ করতে হবে। এরপরে ইসমে আজম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আরও কিছু দোয়া আছে, দোয়া ইউনুস পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। ইসমে আজম সম্পর্কে অনেক ইমামগণ বলেছেন, অনেক ওলামা ইকরাম বলেছেন, আল্লাহ এই শব্দটি আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আজম বা মহান নাম। অতএব আল্লাহ বলে ডেকে ডেকে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। ইয়াদাল জালাল ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। ইসমে আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধ বর্ণনা হলো, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ ফাতহুল বারিতে বলেছেন যে কেউ যদি এরকম দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিরমিজিতে হাদিসটি বর্ণিত বিশুদ্ধভাবে এবং ইবনে হাজার আসকালানী বলেছেন ইসমে আজম সম্পর্কিত সবচেয়ে বিশুদ্ধ হাদিস এটি। অর্থাৎ যদি কেউ এই বাক্যগুলো পড়ে আল্লাহর কাছে কিছু চায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অবশ্যই আল্লাহ তাআলা সে চাওয়া পূরণ করেন। অতএব আপনি সেভাবে দোয়া করতে পারেন আল্লাহর কাছে। এস এম আতিকুল ইসলাম জানাচ্ছেন, মহারণার টাকা যদি কিছু বাকি রাখা হয়, পরে তা পরিশোধ করার ইচ্ছা থাকে, তাহলে কি সেটা জায়েজ হবে? হ্যাঁ, জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। যদি ইচ্ছা থাকে এবং সদিচ্ছা থাকে এবং তিনি সিরিয়াসলি যদি চেষ্টা করেন, বিয়ে হয়ে যাবে এবং এর কারণে কোনো গুনাহগার তিনি হবেন না। আশিক রনি, আপনি জানতে চেয়েছেন মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না। দেখুন, মহিলাদের ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করা হয় এবং সেটা সৌন্দর্যের জন্য করা হয়, নিজের স্বামী শুধুমাত্র দেখেন, বাহিরে প্রদর্শিত না হয়, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। কিন্তু যদি এমন হয় যে সেটা অন্যদের মাধ্যমে অন্যদের মধ্যে প্রদর্শন করা হয় এবং অন্যরা দেখে, তাহলে সেক্ষেত্রে সেটি নিষিদ্ধের আওতায় পড়বে। রাফিয়া সুমাইয়া অনামিকা জানতে চেয়েছেন, ঋণগ্রস্ত হয়ে ঋণ পরিশোধ না করে কি আত্মীয় স্বজনকে সাহায্য করা যাবে? ঋণটা যদি সিস্টেমিক্যাল ঋণ হয়, যেটা আপনি কিস্তিতে পরিশোধ করছেন, পাওনাদারের কোনো প্রেশার নাই, তাহলে সেক্ষেত্রে সে ঋণ থাকা অবস্থায় আপনি দান সদকা করতে পারেন, কিন্তু অবশ্যই ঋণ পরিশোধ করা সদকা করার চাইতে উত্তম এবং ভালো। এমডি জামান জানতে চেয়েছেন, খেলার সামগ্রী বিক্রয় করা যাবে কিনা? অসুবিধার কোনো কিছু দেখছি না খেলার সামগ্রী বিক্রি করাতে, কারণ খেলাটা আমরা সাধারণত শারীরিক কসরত রয়েছে এরকম খেলা আইটেম যদি হয় তাহলে কোনো অসুবিধা নেই, কারণ সেগুলো ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে সরাসরি সবসময় হারাম নয়। এমডি এসইও পলাশ জানতে চেয়েছেন, চাকরিতে কাজের ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে কিনা? না ভাই, মিথ্যা কথা কেন বলবেন? কোন অবস্থাতে মিথ্যা কথা বলা জায়েজ নাই। সর্ব অবস্থায় মিথ্যাকে আল্লাহ হারাম করেছেন। যে বেশি বেশি মিথ্যা কথা বলে তার নাম আল্লাহর কাছে মিথ্যুক হিসাবে লেখা থাকে। যে চাকরিতে মিথ্যা বলতে আপনি বাধ্য, সে চাকরি ছেড়ে বিকল্প চিন্তা আপনাকে করতে হবে। আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, রোজা অবস্থা ঠোঁটে ভেজলিন দেওয়া যাবে কিনা? যদি ঠোঁট ফেটে আপনার জন্য কষ্টের কারণ হয় তাহলে দিতে পারেন, তবে খুব বেশি দিবেন না যে থুতুর সাথে এটা পেটে যায়। হালকা শুধুমাত্র প্রলেপ দিতে পারেন যদি ঠোঁট ফেটে যায় বা কষ্ট হয় সেক্ষেত্রে। আর যেহেতু এটা পেটে যেতে পারে এই আশঙ্কা আছে, সেজন্য একান্ত প্রয়োজন না হলে না দেয়াই উচিত এবং উত্তম।